রামচন্দ্র প্রশ্ন করছেন, তুমি প্রতিদিন প্রাতকালে রাজবেশে ভূষিত হয়ে রাজপথে নাগরিক সাধারণকে দর্শন দাও তো? অর্থাৎ জনগণের সঙ্গে তোমার নাড়ির যোগ আছে তো? কর্মচারীরা নিঃশঙ্ক চিত্তে তোমার সামনে আসে তো? বা সশঙ্ক চিত্তে দূর থেকে তোমাকে এড়িয়ে যায় না তো? বলে দেওয়া হলো, রাজকর্মচারী তথা প্রজাদের সঙ্গে রাজার সম্পর্ক যেন শ্রদ্ধা ও সম্ভ্রমপূর্ণ আত্মীয়তার হয়। রামচন্দ্র বলছেন, হে রঘুকুলনন্দন, সুস্বাদু অন্ন তুমি একাই ভোজন করো না তো? শুভাকাঙ্ক্ষী মিত্রদের আকাঙ্ক্ষিত সেই স্বাদু অন্ন সমানভাবে তাদের দান করো তো? যে কোনো স্তরের প্রশাসকের পক্ষেই কথাটি একান্তভাবে পালন করার মতো। আরও কি, তোমার স্ত্রী তোমার সার্থক সহধর্মিণী হয়েছে তো? কারণ দাম্পত্য জীবন অসুখকর হলে শত সদিচ্ছা থাকলেও কোনো ব্যক্তির পক্ষে ন্যায়ানুসারে সমভাবে সকলের কল্যাণ সাধন করা সম্ভব হয় না। উদ্বোধন পত্রিকার চৈত্র 1431 সংখ্যাটি পাওয়া যাচ্ছে bagbazar এর উদ্বোধন কার্যালয়ে এবং কলেজ স্ট্রিটে উদ্বোধনের শাখা কেন্দ্রে।